বানাতে যাচ্ছি, অবশ্যই এটা ফার্স্ট টাইম আমার। এটা হচ্ছে চাপা শুটকির ভর্তা দিয়ে আস্ত চিংড়ি মাখানো লাউ পাতা মোড়ানো বড়া বানাবো। দেখি, এটা আমার মাথায় হঠাৎ করে আসছে। তো আমি লাউ পাতাটা ধুয়ে একটু গরম পানি দিয়ে এটা ভিজিয়ে রেখেছি, আর এটা এখন ছিলে ধুয়ে পরিষ্কার করে নিব। সেই জন্য আমার লাগবে একটু চেপা শুটকি ভর্তা বানানো, সেটা আমি আগে থেকে বানিয়ে রেখেছি, যেটা আমি ভিতরে পুরটা দিব। যে শুটকি ভর্তা অর্ধেক খেয়ে ফেলেছি আমরা। আমরা এই শুটকি ভর্তাটা খুব বেশি পছন্দ করি, আমাদের সিগনেচার আইটেম। তো এই ভর্তাটা লাগবে। আর এই ভর্তাটা কিভাবে আমি তৈরি করেছি সেটা আমার ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন, ব্রাহ্মণবাড়িয়ার শীতল শুটকির ভর্তা, ওই ভিডিওটাতে আপনারা পাবেন। তাহলে আপনারা ওটা শিখতে পারবেন কীভাবে ভর্তাটা করেছে। তো এটার সাথে আমি মোড়ানো ম্যারিনেট করে চিংড়ি মাছটার সাথে আমি লাউ পাতাটা দিয়ে বড়া তৈরি করে দেখাচ্ছি। ওকে, আমার চিংড়ি মাছটা ভালো করে ধোয়া হয়েছে। এখন এটাতে আমি একটু ম্যারিনেট করার জন্য একটু লবণ দিব, সামান্য পরিমাণ হলুদ দিব, আর একটু মরিচের গুঁড়া দিব। ব্যাস, তারপরে একটু ভালো করে করতে হবে, পুরোটা মাখিয়ে নিতে হবে। যেহেতু আমি এটা আস্ত ভাজবো, শুটকির সাথে যাবে, শুটকির ফ্লেভার এবং মাছের ফ্লেভার একসাথে যাবে। আমরা প্রায়ই শুটকির সাথে চিংড়ি মাছ অ্যাড করে খাই। আমার ম্যারিনেশন করা হয়েছে আমার চিংড়ি মাছগুলো। আমার লাউ পাতাগুলো গরম পানি দিয়ে ধুয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে এখন এটা রেডি করেছি। এটার ভিতর পুরগুলো দিয়ে দিব। চলে আসলাম এটাকে কিভাবে করব।
Japan number one water filter, জাপানের নাম্বার ওয়ান ওয়াটার ফিল্টার।
যে পাতাগুলো ধুয়ে নিয়েছিলাম, যে পাতাগুলোর মধ্যে একটু করে শুটকির ভর্তা ব্রাশ করে নিব। এবার শুটকির ভর্তাটা অনেক ঝাল হয়েছে, তারপরে ওটা ব্যালেন্স হয়ে যাবে, যেহেতু এখানে শাক পাতা আছে, তারপর চিংড়ি আছে। অল্প অল্প করে নিয়ে যে এটা ব্রাশ করে নেবেন।
কয়টা লাগবে? কয়টা লাগবে?
দেন ব্রাশ হলে
একটা রাখলে বেশি ভালো সারা স্পেস থাকতো।
এটাতে এটা করে চিংড়ি ভাজে বসিয়ে দিবেন। দেন এটা মুড়ে
আমি দরজা নিয়ে আসছি।
এইভাবে মুড়িয়ে আপনারগুলো কিন্তু ভাজার মধ্যে এরকম চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে। এই হচ্ছে, এরকম করে আমি সবগুলো বানিয়ে রাখবো।
স্লোগান।
আমি আরেকটা বানাবো। এটা পাতা অনেক বড় বড়, আমি ধুইতে ধুইতে একদম ছিঁড়ে ফেলছি।
কি জানি গ্লাসের নাম ভুলে গেছি।
অল্প করে ভর্তা নেবেন, ব্রাশ করবেন, জাস্ট এটা স্প্রেড করে নিয়ে
TORYVINE TORY
এই যে ভর্তাটা একদম মাছ পাতার মধ্যে একদম একদম দিয়ে তারপরে আরেকটা চিংড়ি বসিয়ে দিব এখানে।
TORAYVINE TORAY।
দেন আবার ফোল্ড করব, যার যার সুবিধা মতো ফোল্ড করে নেবেন, না ছিঁড়ে। ভাজার সময় খেয়াল রাখতে হবে। ওইটা ডাবল দিয়েছি। ঠিক এভাবে করে আপনার পাতাগুলো দিয়ে বানিয়ে নেবেন। আমরা ওই যে শুটকি একদম চাপা শুটকি ভর্তাটা বানিয়ে বড়া খাই না, জাস্ট এখানে একটা চিংড়ি মাছ অ্যাড করে নিলেই হবে।
আমরা একটা ইয়া বানাবো।
এই যে এভাবে দিয়ে
আমরা আমরা একটা ক্রিয়েটর একটা মড আছে, ওটা দিয়া
দিয়ে একটা চিংড়ি মাছ অ্যাড করে দিলেই হবে। আমরা শুটকির বড়া খাই না, জাস্ট এভাবে একটা ফোল্ড করবেন, পাতাগুলো ধুয়ে ছিঁড়ে ফেলছি।
বিটকয়েন মাইনার রাখবো।
এই তো এভাবে খালি কোনো রকম বসিয়ে দিবেন। চাইলে আরেকটা নিয়ে করলে তাহলে পাতাটা ছেঁড়ার ইয়া থাকবে না। তো এইভাবে করে করে যার যার মতো করে ভাজে ভাজে করে রাখবেন। হ্যাঁ,
গেল আমার পুর দিয়ে একদম লাউ পাতার ভেতরে শুটকি এবং আস্ত চিংড়ি রেডি করে দিলাম। এখন এটাকে ফ্রাই করব। প্যান বসিয়ে দিলাম। এখন একটু তেল দিব। গরম হলে তারপর দিয়ে দিব। প্যান বসিয়ে দিব একটা একটা করে। এখন একটু ঢেকে দিব যাতে পাতাটা একটু বয়েল হয়ে যায়। একটু সিদ্ধ হলে তার দেন আমি একটু ভাজা ভাজা করে নিব। এই যে উল্টিয়ে দিচ্ছি, এক পাট হয়ে গিয়েছে, আরেক পাট উল্টিয়ে দিব। কি সুন্দর যে একটা স্মেল বের হয়েছে, আসলে বলার মতন না। এটা না করে খেলে বুঝবেন না, এটা আসলে অনেক মজা হবে। এটা আমার আইডিয়া থেকে আমি করছি।
সেই দুর্দান্ত একটা স্মেল আসছে, মানে অসম্ভব একটা সুন্দর স্মেল। ঝরঝরা গরম ভাত রেডি করে রেখেছি। এক পাট হয়ে গেলে আরেক পাট ভাজবো। চিংড়ি ভাজা, শুটকি ভাজা একসাথে যে সব কম্বিনেশনটা জাস্ট অসাম, অনেক মজা। ফাইনালি হয়ে গেল আমার লাউ পাতা দিয়ে চেপা শুটকি, আস্ত চিংড়ির বড়া। সো আপনারাও ট্রাই করতে পারেন বাসায়। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি পেতে চান তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে উৎসাহিত করেন। অ্যান্ড আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। সো এই পর্যন্তই। Thanks for watching.